এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি মুর্শিদাবাদ জেলার সীমান্তবর্তী গ্রাম সাহেবনগরের রায়পাড়া এলাকায়। আপনারা একের পর এক দেখেছেন, কিছুদিন আগেই এই সাহেবনগর গ্রামেই কেরালায় এক পরিযায়ী শ্রমিক কাঠের কাজ করতে গিয়ে তিনি মৃত্যুবরণ করেছেন। একের পর এক পরিযায়ী শ্রমিক পেটের টানে, রুজি রোজগারের টানে কেরালায় যাচ্ছে এবং তারা লাশ হয়ে ফিরছে। ঠিক তেমনই আমরা এই একটা বাড়িতে এসেছি, আপনারা দেখতে পাচ্ছেন এটি বুলবুল হাসানের বাড়ি এবং তা আমার পাশে দাঁড়িয়ে রয়েছেন বাবা কাজিম শেখ। দীর্ঘ 7 মাস আগে কেরালায় পেটের টানে কাজে গেছেন এবং তার মাথার উপর এই যে বাড়ি দেখতে পাচ্ছেন আপনারা, এনার তিন ছেলে, মূলত এই বাড়ি ঘর মাথার ঠাঁই ছিল না। তিন ছেলে বাড়ি বাইরে কাজে গিয়ে বাড়ি দাঁড় করিয়েছেন। নেহাতি বন্ধনের লক্ষ লক্ষ টাকা মাথার উপর দায় এবং এই মুহূর্তে রমজান মাস চলছে। পরিবার সূত্রে বলছেন যে আর কটা দিন রয়েছে সামনে ঈদের। ছেলের সঙ্গে শেষ কথা হয়েছিল, ছেলে বলেছিল, "আব্বা, আমি ঈদে বাড়িতে আসব।" কিন্তু হঠাৎই গাছ কাটতে গিয়ে অসাবধানতা বশত সেই গাছ থেকে পড়ে যায় এবং দেহের একটা গোপন জায়গায় সেই কাঠ ঢুকে যায় এবং অ্যাক্সিডেন্ট হয়। তার অবস্থা এখন খুবই খারাপ এবং তাকে কেরালার স্থানীয় একটি হসপিটালে তাকে অ্যাডমিট করা হয়েছে, কিন্তু তার অবস্থা খুবই আশঙ্কাজনক। এই মুহূর্তে পরিবার থেকে কিছু টাকা যে দিয়ে তার চিকিৎসা করাবে, সেই টাকাও পরিবারের কাছে নেই। পরিবার থেকে বলছেন যে তাদের সঙ্গে আরো তার দুই ছেলে কেরালায় রয়েছে, তাদের সঙ্গে কথা হয়েছে, মালিকপক্ষ সাহায্য করছে, কিন্তু তার যে চিকিৎসা সেটা অনেক ব্যয়বহুল, প্রায় 10 লক্ষ টাকার উপরে। তাই আপনাদের কাছে অনুরোধ করছি, আপনারা যে যেখান থেকে দেখছেন না কেন ভিডিওটা, আপনাদের কাছে করজোড়ে হাত নিবেদন করছি, এই বুলবুল হাসানকে আপনারা যাতে বাড়ি ফিরে, সুস্থ হয়ে বাড়ি ফিরে আসতে পারে, তার জন্য আপনারা এই ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করবেন। এবং মাহে রমজান মাস চলছে, আপনারা সকলেই জানেন, এই মাসে 1 টাকা দান করলে 70 টাকা সওয়াব পাওয়া যায়। আপনাদের কাছে করজোড়ে নিবেদন, আপনারা যে যেখান থেকে পারবেন, আপনাদের সামর্থ্য অনুযায়ী আমাদের মোবাইল স্ক্রিনে যে দেওয়া যে অ্যাকাউন্ট নাম্বারটা রয়েছে এনাদের, আপনারা সরাসরি তাদের সঙ্গে এই অ্যাকাউন্টে আপনাদের সাহায্য পাঠিয়ে এই বুলবুল হাসানকে আপনারা সুস্থভাবে বাড়িতে ফিরিয়ে আনার চেষ্টা করুন। আপনারা দেখছেন Grambangla News, সবার সাথে, সবার পাশে।
এখানে কি হয়েছে?
এখানে বুলবুল হোসেন নামে একটা ছেলে, আমাদেরই ছোট ভাই, আমাদেরই কাকার ছেলে। তো ও বাইরে গেছিল কেরালায় কাজ করতে, গাছের কাজ করে। ও গাছ কাটে, গাছ পড়ে গেছিল। গাছ পড়ার সময় ওকে বাড়ি লেগে সাইডে মানে গুঁজ থাকে, মানে গাছের গুঁজ শির দাঁড়াতে গুঁজ থেকে যায়, ওই গুঁজ মানে ওই গাছের বাড়ি লেগে গুঁজে পুরো পড়ে, পড়ে ওই পায়খানার যে থলি থাকে, এই থলি অব্দি আঘাত করে পায়খানা থলিটা ফ্র্যাকচার হয়ে গেছে পুরো, আর মাঞ্জার হাড়ও ফেটে গেছে। যখন ওখানে যে মালিকের সঙ্গে একটা চুক্তি থাকে বা যেগুলো হয়, তো অনেক টাকার ব্যবধানে মালিক তো অতটা পারবে না। তার জন্য আমরা আমাদের মতন যে যেরকম আমাদের সব বন্ধু বান্ধব ভাই যেরকম আছে সবাইকে আমরা বলে রেখেছি, আমরা পাড়াও কালেকশন করছি, যে যেরকম ভাবে পারবে সে সেরকম ভাবে আমাদেরকে এখন এই মুহূর্তে সহযোগিতা করুক। কারণ আমার ছোট ভাইটা এখন বর্তমানে খুবই নাজেহাল অবস্থা, মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে সে। তো আমরা চাই যে মানুষের কাছে যে যেরকম ভাবে পারুক আমাদেরকে সহযোগিতা করুক এবং ছেলেটাকে আমরা মানে 4 বছরের একটা মেয়ে আছে, তো এখন নিরুপায় অবস্থা, ও বাড়ি আসতো কি দিয়ে, ও তো হঠাৎ করে শুনছি এই ব্যাপার দিয়ে, তো আমরা এখন নিরুপায় অবস্থা।
কতদিন? কি চাইছেন তাহলে?
আমরা চাইছি যে মানে আমাদের পাশে সবাই এসে আমাদেরকে সহযোগিতা করুক এবং ছেলেটাকে যেন আমরা সুস্থভাবে নিয়ে আসতে পারি।
আচ্ছা, স্থানীয় পঞ্চায়েত সদস্য বা পঞ্চায়েত বা বিডিও অফিসের দ্বারস্থ হয়েছে?
এটাই। আমরা প্রধানের সঙ্গে কথা বলা হয়েছে, প্রধান বলেছে ঠিক আছে আমরা দেখছি। এমএলএ এর সঙ্গেও কথা বলা হয়েছে, এমএলএ বলেছে ঠিক আছে আমি ডাক্তারি পর্যন্ত ছাড় করার চেষ্টা করবো শুদ্ধ। আর এমএলএ বলেছে যে এমএলএ কোটা থেকে যতটুকু পারে ততটুকু সাহায্য করার চেষ্টা করবে।
আচ্ছা, যিনি এইভাবে মানে অ্যাক্সিডেন্টের মুখোমুখি হয়েছেন তার ঠিকানাটা একটু বলবেন।
তার ঠিকানা হচ্ছে সাহেবনগর রায়পাড়া। বাবার নাম হচ্ছে কাজিম শেখ, তার নাম হচ্ছে বুলবুল হোসেন ওরফে পিন্টু।
আপনার নাম?
আমার নাম সাগর আহমেদ মন্ডল।
বাড়ি?
বাড়ি সাহেবনগর রায়পাড়ায়।
আচ্ছা, ডাক্তারের পক্ষ থেকে কি জানানো হয়েছে যে কত টাকা পরিমাণ লাগতে পারে?
ডাক্তার একটা এস্টিমেট দিয়েছে যে 10-এর উপরে খরচ হবে, 10 লাখ টাকার উপরে তা বলছে। 10 লাখ টাকা তো আর উপরে সম্ভব না।
আচ্ছা, পরিবারের যে অবস্থা, সেই অবস্থাকে তাকে ফিরিয়ে নিয়ে আসা যাবে মনে হচ্ছে?
পরিবার থেকে তো অসম্ভব, কারণ এই বাড়িটাই শুধু শুধু এই বাড়িটা আপনারা দেখেন, এই তিনটে ভাই থাকে এখানে, মা বাপ নিয়ে তিনটে ভাই, তিনটে রুম, তাছাড়া আদার্স তাদের কোনো জমি নাই, এই বাড়িটুকু শুধু সম্বল। আর ওই তো খেটে খাই, কন্টিনিউ কেরালায় যায় আসে, কেরালায় যায়।
এখন কি চাইছে?
আমরা চাইছি যে ছেলেটা সুষ্ঠুভাবে বাড়িতে ফিরুক এবং সবাই আমাদের সঙ্গে সহযোগিতা করুক। এই ভিডিও যেখানেই যাক না কেন, যেই দেখুন না কেন, 5 টাকা 10 টাকা রমজান মাসে আপনারা যে যতটুকু পারবেন ততটুকু সমর্থ দিয়ে আমাদেরকে পাশে দাঁড়ান, আমরা যেন ছেলেটাকে সুস্থভাবে নিয়ে আসতে পারি, এটুকু আমাদের আশা করছি আপনাদের কাছে।
ধরো, ধরো, ধরো।